সামান্য মেম্বার গাড়ি দেখি আল্লাহর কিরে বা শয়তানো বিশ্বাস করবি ঠিক বলিছি না ভুল বলিছি আর হযরতে আমার ওয়াক্ত পৃথিবীর বাদশাই ওয়াক্ত পৃথিবীর শাসন করতে একটার বেশি জামানায় এই শিক্ষিত ছেলেরা জেনারেল লাইনের ছেলেরা এটা ইতিহাস বলে যাচ্ছি ওয়াহংকারে তোমাদের বুক ফুলে উঠবে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগ স্বাধীন হওয়ার পরে প্রধানমন্ত্রী হয়েছিল পন্ডিত জওয়হরলাল নেহরু এই পন্ডিত জওয়হরলাল নেহরু লাল খেলায় দাঁড়িয়ে বলেছিল যে দেশে যে রাজ্যে যে শহরে যে গ্রামে যে

জল্লাল নেহরু পড়ে যাচ্ছে সেই দেশে সেই রাজ্যে সেই শহরে সেই গ্রামে সেই পাড়ায় বারুদের হাওয়া উড়বে না বন্দুকের আওয়াজ হবে না মানুষ খুন হবে না মহিলারা পিউচুতি হবে না বিধবার হক মেরে খাবে না মানুষ খুনের রাস্তায় যাবে না সেই দুটো নেতা একটা নেতা হলো রসুল্লাহ ডান দিকে শুয়ে আছেন আবু বাক

কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আজ মুসলমানদের নেতার নাম সোনিয়া গান্ধী মুসলমানদের নেতার নাম আজ হল আপনার ওয়াফির রঞ্জন চৌধুরী মুসলমানদের নেতার নাম মোহাম্মদ সেলিম মুসলমানদের নেতার নাম জ্যোতিবাবু মুসলমানদের নেতার নাম মমতা বানার্জি মুসলমানদের নেতা ওমর ফারুক হয় না মুসলমানদের নেতা হয় না যার মাথায় টুপি থাকবে যার মাথায় টুপি থাকবে মুখে দাড়ি থাকবে ইয়াতিমের হক মারবে না ওয়ানাতের হক নষ্ট করবে না বিধবাদের অধিকার কাড়বে না খোদার কসম তোমরা যদি নবীদের নীতি মেনে না সাহাবাদের নীতি মেনে না খোদার কসম সে কেরামে রহমত নেমে আসবে জোরে বলো ঠিক বললাম না ভুল বললাম এই বাবা শুনবে

ভিতরে প্রবেশ করতে যাচ্ছে তখন কাবার চাবি থাকতো উসমান সেবার কাছে এটা উসমান ই এটা অন্য উসমান বংশ পরম্পরায় ওনাদের কাছে কাবার চাবিটা থাকতো তো রসুল গিয়ে বলছে উসমান বিন শেবা কাবার চাবিটা দাও আমি ভিতরে যাব উসমান বিন শেবা বলছে তোমার ভিতরে যেতে দেওয়া হবে তুমি আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্ম চালু করছো তোমাকে কাবার ভিতরে ঢুকতে দেব না আয়াব্বা বলো কাবার ভিতরে ঢুকতে নিষেধ করছে কাকে যাকে না সৃষ্টি করলে কাবা সৃষ্টি হতো না কাবার ও কাবা আব্দুল্লাহর বাকা নূরে মোহাম্মদ আমেনার কে বললেন ভিতরে ঢুকতে দেয়া হবে না খোদার কাছে রসুল্লাহর সেদিন লাঠির বল ছিল না পাঠির বল ছিল না পেটর বল ছিল না কুষ্ঠির বল ছিল না সেদিন রসুল্লাহ মানের বল ছিল সুবান আল্লাহ সেখানে দাঁড়িয়ে উসমান বিন সেবাকে বলছে আয় উসমান মনে রাখো আজ তুমি মাকে কাবাই প্রবেশ করতে দিলে না উসমান মনে রাখো যমন একটা দিন আসবে এই পাবলিক চোকার আর আমি আব্দুল্লাহর बेटा আমিনার লাল আব্দুল মুত্তালবের নাতি কাবার চাবি এমন একটা দিন আসবে আমার হাতে থাকবে আমি যাকে চাইব কাবার চাবিটা তার হাতে দেব উসমান বিন শেবা হাসতে কি বলে এ বাবু এই কথাটা কখন বলছে ভালো করে খালি ওয়াজ শুনলে আমি যখন মুসলমানদের দিকে দিকে মারা হচ্ছে মুসলমানদের হাতে পায়ে দড়ি বেঁধে তেলে ফুটন্ত তেলে ছেড়ে দেওয়া হচ্ছে মুসলমানদের অত্যাচারে নিস্তিম রোলা চালানো হচ্ছে রসুল্লার পাশে সীমিত কটা সাহাবা ছাড়া কেউ নাই সেই সময় দাঁড়িয়ে আমার রসুল তো রসুল সুবান

যে আব্দুল মুতালেবের এই নাতিটা আবদুল্লার এই ব্যাটাটা জীবনে মিথ্যা বলে জোরে বলো মিথ্যা বলে না আমি প্রথমে দু হেসেছি কিন্তু আমার ভিতরে ভিতরে না জানি একটা টেনশন কাজ করছে কেন আমেনার লাল যে ইয়াকশানে কথাটা বলেছে যে ইয়াদাচি উঠে কথাটা বলেছে যে জালালি মেজা কথাটা বলেছে আমি কিছুক্ষণের জন্য ভয় পেলাম না জানি কাবার চাবিটা নিয়ে দেয় সেই দিন চলে এলো কি দিন এক করে মক্কার সাহাবারা মক্কা ছেড়ে পালাতে লাগলো এমন একটা দিন এসে গেল আবদুল্লা রাতের আধারে কাবা ছেড়ে জন্মভূমি ছেড়ে বক্তা ছেড়ে যে স্বপ্ন কাবার চাবি দেবে নিজের জন্মভূমি ছেড় রাতের আধারে পালিয়ে মদিনায় চলে গেল সেবা বললেন আমি কিছুটা আশ্বস্ত হলাম এক বছর চলে গেল দুই বছর চলে গেল তিন বছর চলে গেল চার বছর চলে গেল পাঁচ বছর চলে গেল ছ বছর চলে গেল চলে এলো সেই ঐতিহাসিক দিন কুড়ি রমজান ফতে মক্কা মক্কা বিজয় করে ত হাজার সাবানিয়ে আব্দুল্লার বেটা নূর মোহাম্মদ আমেনার লাল মুখের পিঠে হয়ে ইজ্জতের সাথে জন্মভূমিতে ঢুকছেন খুব सारे মুফতা পালিয়ে যাচ্ছে আজকে রহমানের লালের সামনে দাঁড়াবে কোনো দুধ থাম লাল নয় কোন হারামখোর চিডিং ভাই মুনাফিক ইমানদারের মুকাবিলা করবে সকলে পালিয়ে যাচ্ছে যারা রসুলের বিরুদ্ধে অত্যাচার করেছিল নির্যাতন করেছিল লাজ গুটিয়ে পালিয়ে যাচ্ছিল আর রাসূলুল্লাহ তয়ার ভিক্ষা দিতে দিতে আসছে রসুল বললেন হে আমার সোনার সাহাবারা খবর কোথা খবর কোন নারী যেন বিউসুতি সুতি না হয় কোন শিশুর গায়ে হাত দিও না ছজন ব্যক্তি ছাড়া রসুল্লাহ সকলকে ক্ষমা করে দিয়েছিল দিয়ে রসুল্লাহ কাবার সামনে এসে দাঁড়ালেন সুবান

উসমান মাথা হ্যাড করে তখন উসমান মিন সেবা quale মা পড়ে না মাথা হ্যাড করে আসছে রসুল বললেন উসমান কাবার চাবি দাও উসমান মিন শেবা মাথা নিচু করে রসুলুল্লার হাতে কাবার চাবি দিলেন আর রসুলুল্লাহ বিশ্বনবী হাবিবুল্লাহ উসমানের দিকে থাকিয়ে বললেন এ উসমান মিন সেবা মনে পড়ে হাবি আমি নাড়লা ঠিক এইটাই তাই দাঁড়িয়ে বলেছিলাম কাবার চাবি আমার হাতে থাকবে আমি চাইব তার হাতে কাবার চাবি দেবুল্লাহ কাবা খুললেন ভিতরে চলে গেলেন সমস্ত মাটির মূর্তিগুলো পরিষ্কার করে রসুল কাবা থেকে বার হয়ে বললে হে মদিনার সোনার সাহাবারা হে মুখার সোনার সাহাবারা আজ আমি আবদুল্লার বাধা মোহাম্মদ এমন এক কাছে কাবার চাবিটা দেবো কাল কিয়ামতের সকাল পর্যন্ত তার লাউলাদের কাছে কাবার চাবিটা থাকবে সেদিন মতো সাহাব ওমর ইসামের মতো সাবা উসমান বিন আের মতো সাহাব আলি হাইদারে কার্নারের মতো সাহাবা বড় বড় সাহাবারা মনে মনে করছে আল্লাহ সেই ভাগ্যমান ব্যক্তিটা আমি কি হতে পারবো না বাবা শরীফের চাবি আমার হাতে থাকবে কি সকাল পর্যন্ত আমার আওলাদেরা এই কাবা শরীফের চাবির দায়িত্ব নেবে রসুল কার নাম ডাকলেন আর কার হাতে চাবি দিলেন বলার আগে একটা কথা বলবো এই যে নবীর মহাভতের জলসাটা কায়েম হয়েছে আপনারা কি চান যে নবীর মহাভতের মেহফিল আগামী বছর কায়েম হোক কি বলছে চান না চান না নবীর মহাভতে আয়াব্বা এখানে এতগুলো লোক বসে আছে বিশ্বাস করুন আপনারা অনেকে নেটে আমার শুনেছেন আমি কারিমুল্লা যেদিন দুনিয়ায় এসছি আমার মা আমাকে করি। আমার মায়ের ফুল পড়ে মায়ের আমি কি বলছি বুঝতে পারছি কোন মহিলার বাচ্চা হওয়ার পরে এই জিনিসটা যদি না আসে সে মহিলা বাঁচে না তো আমার মায়ের এই জিনিসটা আসেনি আমার মা এক থেকে দেড় মিনিটের মধ্যে মারা কসম আমি জীবনে একবারও আমার আমার মায়ের কোলে বসি মায়ের স্তনের দুধ এক ফোটাও আমি খাই নাই আমি এই রকম একজন অনাথ রসুল্লাহ বলেছেন আমার মতো অনাথকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হবে বিশ্বাস করুন রোজার ঈদের দিন তো আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যান আর আমি কারিমুল্লা বেড়াতে যাই কবর দাও কোথায় কবরস্থানে আমার মার কাছে কারণ সব ছেলেরা বেড়াতে যায় মা দেখে মার কাছে দোয়ালে তা আমার মা কি ঘরে আস আমার মা যেখানে আমি সেখানে যাই মায়ের কাছে সোনার বাবাজি আমি কালি জানি না এখানে কার ফসبینی মা মরে গিস আদরের বাপ চলে গেছে খোদার কসম আমার এই কথাটা মা হারাদের চোখে পানি চলে আসে বাপ যাদের নাই তাদের চোখে পানি আসে মা কারে বলে বাপ কারে বলে খোদার কসম যাদের নাই তারা বোঝে হাজার বার দাগলে বিধবা পাপ আর শালা দেবে না আমি মহারাবা না আল্লাহর কাছে দোয়া করব আগামী বছর এই নবীর محبتের জলসা হবে পাপ এবং মায়ার নামে যদি মরে যায় তার জন্য দোয়া করব যদি বেঁচে থাকে হায়াতের জন্য দোয়া করব মাত্র 5000 10000 নয় আল্লাহ যদি বেঁচে রাখে এক বছর পরে আগামী বছরের জলসা মাত্র দুটো হাজার টাকা দেবেন আমি মাহারা ছেলে দোয়া করব আল্লাহ আপনার রেজেকে বরকত দেবে জান মালে বরকত দেবে আল্লাহ আপনার হালা লুচিতে বরকত দেবে না হওয়া কাজকে হইয়ে দেবে এতগুলো লোক এখানে বসে আছেন সর্বপ্রথম দুটো হাজার টাকা দাদা হাত তুলে বলবে কালিমুল্লা ভাই আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে

আমাই মাগো বলতে পারো গরিব কেন মোরা ওদের ওরা রোজ সকালে পান্তা খেয়ে বাবা আর তিনি সন্ধ্যা হল সূর্য গেলে পাট সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো ভাই পেয়া মা মাগো আমার সত্য কথা বলো সঙ্গে সোনার ভাই সোনার তরুণ সোনার নজরান সোনার আব্বা আর একজন হাত তুলে বলবেন ইনশাল্লাহ যে আমিও আল্লাহ বেঁচিয়ে রাখলো দু হাজার টাকা ইনশাআল্লাহ আমার সজব বাবাজির সঙ্গে জোড়া হয়ে যাবে আল্লাহর কোরআন বলেছেন ওয়া খালাকনাকুম মাযওয়াজা আমি আল্লাহ জোড়া জোড়া তৈরি করি সদব বাবাজির সঙ্গে জোড়ায় দুনুনবারে 2000 টাকা এতগুলো লোকের ভিতরে আরেকজন হাত তুলে বলবেন ইনশাআল্লাহ ইয়া আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে এক বছর পরে আগামী বছর নবীর মহাব্বতের জলসা

আর একজন ভাই আমার নবীর মহাব্বতে হাত তুলবে আল্লাহ আপনার বাম্মার কবরের কবরে রাজা মাফ করবে যদি বেঁচে থাকে আল্লাহ তাদের নেক হায়াত তারাস করবে দু হাজার টাকা আগামী বছর আরে একটা ভাই নাই হিংমতের সাথে বলুন মাত্র দু হাজার টাকা চেয়েছে দু হাজার আর একজন ভাই বলবেন মায়েরা আমাদের কমিটির ভাইরা গিয়েছেন মায়েদের অনুরোধ করব এক হাজার পাঁচশো চার জেরাম ক্ষমতা ওদের কাছে লিখিয়ে তবে কোন মা যদি দু হাজার টাকা লেখা এমন দোয়া করব মাথায় নতুন হবে চোখ হয়ে যায় স্বামী লাইনে যাবেন অন্য জায়গায় ফোন করবে চোখ হয়ে যায় দু নাম্বারে দু হাজার টাকা আর একজন হবে না আয় আয় হিকমতের সাথে বলো না এত বড় মজমার ভিতরে কোন তরুণ ভাই যুবক ভাই নৌজুয়ান ভাই বয়স্ক বাবাজি এতগুলো লোকের ভিতরে আরে একটা দু হাজার টাকা হবে না আরে একটা ইনশাল্লাহ একজন ইমানদার আস আরে একজন বলুন ইনশাল্লাহ দু হাজার টাকা